শিলচরে ফোক ইরার অনুষ্ঠানে সংবর্ধিত হলেন লোকশিল্পী রঞ্জিত পুরকায়স্থ। বাংলা গানের দল ফোক ইরার উদ্যোগে রবিবার শিলচর বঙ্গভবনে সহজ আলাপ শীর্ষক ভাওয়াইয়া গানের কর্মশালা সমাপনী অনুষ্ঠান এবং আনন্দলোক 2024 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনায় কীর্তনের মাধ্যমে ও শ্লোক গুরু বন্দনা পরিবেশিত হয়। উপস্থিত ছিলেন জীবনদীপ বৃদ্ধাশ্রমের মলিনা চৌধুরী, প্রতিভা রায়, নিবেদিতা রায় এবং সমাজসেবী স্বর্ণালী চৌধুরী, লোকসঙ্গীত শিল্পী মনোরঞ্জন মালাকার। এরপর 1986 সালে করিমগঞ্জে মাতৃভাষার মর্যাদা রক্ষার আন্দোলনে শহীদদের শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথি ও ফোক ইরার সহযোগীরা। এরপর অনুষ্ঠানে অতিথিদের উত্তরীয় দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠানে আজীবন সম্মাননা প্রদান করা হয় করিমগঞ্জের সঙ্গীত শিল্পী রণজিৎ পুরকায়স্থকে। উল্লেখ্য, রণজিৎ পুরকায়স্থ আকাশবাণীর ভিআই সঙ্গীত শিল্পী ছিলেন এবং স্বরূপানন্দের গানে সুর দিয়েছেন এবং স্বরূপানন্দের সঙ্গে গানও গেয়েছেন। সম্মাননা গ্রহণের পর তিনি অনুভূতি ব্যক্ত করে ফোক সংস্থার প্রতি শুভকামনা প্রকাশ করেন। 92 বছর বয়সে এখনো বলিষ্ঠ উচ্চারণে বক্তব্য রাখেন তিনি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য পেশ করতে গিয়ে ফোক ইরার ভাস্কর দাস জানান, এটা বাংলা গানের দল, সংস্কৃতির সঙ্গে বিবাদ নয়, এগিয়ে নেওয়াই তাদের কাজ। তিনি বলেন, লোক গানকে বাঁচালে নিজের শেকড়কে আঁকড়ে ধরে রাখা যায়। এছাড়া অনুষ্ঠানে বাংলাদেশের শিল্পী ও দুদিনের ভাওয়াই গানের কর্মশালার প্রশিক্ষক কামরুজ্জামান রাব্বি এবং বাংলাদেশের শিল্পী ইকবাল শাহ সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে তাদের ফোক ইরার দলের তরফে স্মারক সম্মান জানানো হয়। এই দুই সঙ্গীত শিল্পী 19, 20 ও 21 জুলাই 3 দিনের কর্মশালায় প্রশিক্ষণ দেন অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের এক বিশেষ প্রতিবেদন।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। ভয়েসটা বোধহয় মনিটরে কমে গেছে, ভয়েসটা আরেকবার একটু বাড়াও। ভয়েস লেভেলটা মনিটরে বাড়বে, ভোকাল লেভেলটা মনিটরে বাড়বে।